দেখো তো পিকাচু টুকুসের নানা ভাই গেছিল কক্সবাজার, তো টুকুস আর পিকাচুর জন্য কি নিয়ে আসছে? টুকুস দেখো তো কি নিয়ে আসছে। আরে টুকুস পিকামণি তুমি আসো তো, দেখো তো, দেখো তো মানে এটা কি নিয়ে আসছে। হ্যাঁ, টুকুসের জন্য কি নিয়ে আসছে? এ পিকাচু দেখো না, দেখো তো, আমি খুলে দেখাই তো টুকুস পিকাচুর জন্য কি নিয়ে আসছে। কেচি লাগবে তো মনে হয়। টুকুমণি তোমার নানা ভাই তোমার জন্য কি নিয়ে আসছে? তুমি কি নিয়ে আসতে বলছিলা? আমি কিন্তু জানি না কি নিয়ে আসতে বলছিল। টুকুস তার নানা ভাইকে নাকি বলে দিছে কি নিয়ে আসছে কক্সবাজার থেকে। দেখি এখন কি নিয়ে আসছে, আসলে আসলে কি নিয়ে আসছে। আ টুকুলানি তোমার ফেভারিট ফিশ নিয়ে আসছে, শুটকি। কি শুটকি? দেখো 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 ময়না, আসো দুইজন, আসো দুইজন আসো। এই যে এই যে পিকা পিকা, এই যে পিকা পিকা, এই যে মাম্মা আসো আসো আসো, কি নিয়ে আসছে দেখো তো তোমার বাবা কি নিয়ে আসছে। ও বাবা, এটা অনেক পছন্দের ফিশ ওদের, কাসকি শুটকি ওদের খুব পছন্দ। আমি এখানে করে খাই, যদিও এখন একটু কাঁচা দিয়েছি, এটা আমি একটু ড্রাই করে নিব কড়াই দিয়ে, তেল বাদে একটু টেলে তারপর আমি ওদের গুঁড়ো করে খাওয়াই। এটা খেতে ওরা খুব পছন্দ করে। এটা নিয়ে আসছি, আল্লাহ অনেকগুলো নিয়ে আসছি। এটার ভিতরে নিয়ে আসছো?
হুম।
অনেকগুলো নিয়ে আসছে, অনেক দিন হবে না, এক কেজির মতো হবে মনে হয় না?
হুম।
ও আর একটু খাবে মা? নাও নাও আর একটু খাও, কেবল নিয়ে আসছে তো, এই তো শখ পূরণ করো, পরে আবার আমরা এটার মধ্যেও শুটকি নিয়ে আসছে তাই না?
হুম।
সব ঠিক আছে টুকরোর জন্য নিয়ে আসছো?
হ্যাঁ।
অনেক পছন্দ হয়েছে তোমাদের ময়না? হ্যাঁ অনেক পছন্দ, খুব পছন্দ টুকুসের বিশেষ করে খুবই পছন্দ এটা। তো এই শুটকিটা কিন্তু আপনারা খাওয়াতে পারেন, এটা সব জায়গায় পাওয়া যায়। তো কক্সবাজারে যেহেতু শুটকির জায়গা, তো আমি এই জন্য আর কি বলেছিলাম নিয়ে আসতে, যে অল্প একটু নিয়ে আসো, তো অনেকগুলো নিয়ে আসছে। ওরা যেহেতু পছন্দ করে অনেকদিন খেতে পারবে। মানে তোমাদের খুব পছন্দ হয়েছে? হ্যাঁ, আর কিন্তু কাঁচা খাওয়া যাবে না। হ্যাঁ আমি এখন টেলে দিব, তারপর খেও। হ্যাঁ ময়না পাখি বলি শোনা আমার টুকুসটা এই যে লোভী একটা, খালি ঘুরু ঘুরু করছে যে আরো খাবো। ময়না অনেকগুলি খেয়েছো? আর একটা খাবো, আর একটা, হ্যাঁ একটা দি টুকুলানি আবার লোভ করবে, টুকুলানিকেও একটা দিতে হয়। নে সুসা, তুই তো বেশি সুসা। শুয়ে পড়ে খাচ্ছে দেখো না, শুয়ে পড়েই খাওয়া শুরু করছে। এই যে আরেকটা নেই, অনেক পছন্দ। ড্রাই ফিশে কিন্তু অনেক বেশি পুষ্টিগুণ, অনেক বেশি প্রোটিন, আপনারা চাইলে খাওয়াতে পারেন, তবে একটু টেলে খাওয়াবেন। কাঁচা খাওয়ালে অনেকের বিড়ালেরই আর কি সমস্যা হয় পেটে। তো আমি অবশ্যই এগুলা টেলে খাওয়াবো, আর আমি কিভাবে খাওয়াই সেই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো অনেকগুলি শুটকি নিয়ে আসছে, অনেক দিন হয়ে যাবে ওদের, দুই তিন মাসের মতো। আর শুটকি অনেক দিন থাকে, একটু টেলে রাখলে এক বছর পর্যন্ত থাকবে, কোনো সমস্যা হবে না। এয়ারটাইট যদি বক্সে রেখে দেন তাহলে আর কোনো সমস্যাই নেই। তুমি আলু খেতে চাও মাম্মা? না না, আর খেও না, হয় না, আর খাওয়া যাবে না, ঠিক আছে? আমরা আবার টেলে তারপর কালকে খাবো। একদিনে বেশি দিবেন না আপনারা বিড়ালকে শুটকি, শুটকি বেশি খেলে ওদের পেট আবার খারাপ হতে পারে, পটি নরম হয়ে যেতে পারে। তো আমি একদিনে বেশি দিই না, একদিনে দেখা যাচ্ছে একবার দিই বড় জোর। তো এখন আর দিব না, আমার বিড়ালটা অনেক লক্ষ্মী আছে, বলেছি দিব না, যে দুইজনই সুন্দর করে শুয়ে আছে। ময়নাগুলা খুবই লক্ষ্মী, আমার ময়নাগুলা, আমার পুতুল ছানাগুলা। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।